শুভ সকাল, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ একটা রাস্তা, বৃষ্টিমগ্ন রাস্তা। তো অনেকদিন পরে একটু বিকেলবেলা বেরিয়েছিলাম ঠাকুরের মিষ্টি আনার জন্য। তা সেই জন্য রাস্তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিলাম, আর আমার এটা ভালোও লাগছিল। যাই হোক, কিছু কেনাকাটা ছিল। তারপর যখন ব্যাক করলাম, দেখছো কি অবস্থা, পুরো জলে ভরে গেছে। এটা কিছুদিন আগেকার ভিডিও। এরপরে যে এন্ট্রান্সটায় ঢুকবো, আর বলো না, জলে পা দিতে দিতে শেষ। কিন্তু একটা মজার কথা কি, যতই বৃষ্টি হোক বা প্রত্যেকটা দিনের কাজকর্মের প্রতিবন্ধকতা আসুক না কেন, আমাদের নিত্যদিনের কাজের কিন্তু কোনো বিরাম নেই, কি তাই তো? তো বন্ধুরা, অনেক কিছু নিয়ে ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ভিডিওর টপিকে চলে যাই। তো ঠাকুরের পুজোর প্রসাদ ছিল, ভাবলাম এক কাজ করি, পরের দিনের যে ব্রেকফাস্টে সেটা দিয়েই করে নেব। তো যেমন ভাবা তেমন কাজ, আর সেই জন্য চা দিয়ে, মিষ্টি দিয়ে, বিস্কুট দিয়ে আর সমস্ত কিছু দিয়ে একটা ব্রেকফাস্ট সেরে নিলাম। তবে এই একটু হালকা পাতলা ব্রেকফাস্ট ভালোই লাগে। কটা দিনের বৃষ্টিতে অতিরিক্ত বৃষ্টির একটা খারাপ ফল কি জানো? জামা কাপড় মেলবে, শুকাবে না, আর সারাটা দিন ওই ঘরের মধ্যে চারিদিকে টাঙিয়ে রাখতে হয়।
হ্যালো গাইস, সকলে কেমন আছো?
কিছু করারও নেই, তার কারণ আমাদের এই যে জামা কাপড়ের মতো যে বন্ধুরা, এরা কিন্তু আমাদের নিকট বন্ধু।
বন্ধুরা কেমন আছো? অনেকক্ষণই উঠেছি, তাও ধরো 9:30টার দিকে উঠেছি। আর যখনই আমি যাই বাইরে, সকাল থেকে কোনো বৃষ্টি নেই, 11টা 10-এ এমন জোর বৃষ্টি পড়লো, বাজার করা মাথায় উঠে পুরো গা টা সমস্ত কিছু ভিজে গেছে।
সারাটা দিনই তাদেরকে আমাদের সাথে থাকতে হয়, আমাদের সাথে তাদেরও সময় কাটে। যাই হোক, একটু আবেগপ্রবণের দিকেই চলে গেলাম। তো যেটা বলছিলাম, প্রতিনিয়ত যে রিচ খাবার বা ধরো তেল ঝাল, সেটা তো পছন্দ হয় না, ভালোও লাগে না।
যাই হোক, সকালবেলা টুকিটাকি কাজকর্ম করেছি আর কিছু বাজারহাট করেছি, তো সেটা শেয়ার করবো। আর আজকে কালকে একটু ভারী খাবার হয়ে গেছে, সেই জন্য ভাবছি শর্টকাট কিছু একটা রান্না করবো যেটা ঝটপট হয়ে যায়।
তো সেদিনটা ছিল নিরামিষ দিন, তা ভাবলাম কী যে রান্না করি, অথচ ঘরের সবজির শর্ট ছিল, বাজারেও যেতে হবে।
তার মধ্যে কিছু জিনিস যেগুলো প্রত্যেক দিনে আমাদের প্রয়োজনীয়।
তো যাই হোক, যথারীতি বাজারেও গেছি। কিছু জিনিসের শর্টেজ থাকে আমাদের মেয়েদের বলে না, প্রত্যেকটা সংসারে তোমরা দেখে থাকবে, মানে এত কিছু জিনিসের প্রয়োজন পড়ে। বেসিক্যালি আমিও প্রত্যেকটা দিনের সাথে যখন পরিচিত হই, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার শুধু মনে হয়, মানে ঘুম থেকে উঠে ব্রাশটাও করিনি, সকালের যে ফার্স্ট কাজ সেটাও কিন্তু করিনি, মানে যেটা নিত্য নৈমিত্তিক কাজ থাকে।
বাজে এখন কটা বন্ধুরা? 11:45। আর বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসলাম। ফুলকপি নেওয়ার শখ ছিল, ওরে বাপরে বাপ, 100 টাকা করে ইয়ে চাইছে পার পিস। হঠাৎ করে আওয়াজ আসছে কিসের?
তো সবার আগে চোখ পড়ে যায় আমাদের ঝুড়ির দিকে।
বৃষ্টি পড়বে মনে হচ্ছে। যাই হোক, টাটকা টাটকা একদম ঝিঙে নিয়ে আসলাম, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করার শখ।
তো আমার যেটা মনে হয়, সমস্ত কিছুর মধ্যে ঘরে যদি সব কিছু অ্যাভেলেবেল থাকে, কোথায় যেন আমাদের মনের মধ্যে একটা শান্তি থাকে।
তো চলো টুকিটাকি যা রান্না করবো শেয়ার করবো। তো বাজার থেকে চলে এসেছি, একদম সিম্পল ইলিশ বাজার করে নিলাম।
তো যাই হোক, সেই শান্তির খোঁজে আমরা প্রত্যেকেই একটু বাজারে যাই, যাতে সব কিছু মজুদ থাকে।
ঝিঙেগুলো খুব ভালো লাগলো, নিলাম। আর সাথে এটা নিলাম একটু কী বলতো, লাল ডাঁটা, তার কারণ লাল ডাঁটা দিয়ে কুমড়ো খেতে দারুণ লাগে।
তার কারণ কখন কী রকম প্রয়োজন পড়বে, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে আমাদের সবারই ভাল লাগে।
তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত আর একটু ডাল, দেখা যাক কী করি।
তো যথারীতি বাজার থেকে আসলাম, আর টুকিটাকি কিছু সবজি এগুলো তো লাগবেই।
এখন বাজে 11:45। কল করেছিল বসে
আর একটাও কথা বন্ধুরা, জানি আমার মতো তোমরা করো কি না, বাজারে যখনই পা দিই আমি আগে টার্গেট নিই 3 দিন পর পর কী কী রেসিপি বা মেনু রেডি হবে, প্ল্যান করে সে অনুযায়ী বাজারটা করি, যাতে আমার সবজিটা নষ্ট না হয়।
চলো ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের কেমন লাগে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট ভালো লাগবে একটু। যে ড্রেসটা একটু ভিজে গেছে, যার ফলে চেঞ্জ করে হয়ে যায়।
যাই হোক, তোমাদের সাথে অনেক রকম কথা বললাম।
প্রায় তো আমার একটু বড় বুঝতেই পারছো, এক হাতে সমস্ত কিছু তাহলে
আশা করি এগুলো হচ্ছে সিম্পল আর সহজ ট্রিক, তোমরা সবাই জানো, তাও একটু রিমাইন্ডার দেয়া। তো চলো বাইরে যাই।
ও
দেখছো অতিরিক্ত বৃষ্টি, ভারী বর্ষণ।
বুধবার তো 12টা অবধি বৃষ্টি,
তবে এখন কয়দিন পর হচ্ছে দুর্গাপুজো আসছে, এখন একটু বৃষ্টি কম, দারুণ রোদ উঠছে।
এই বৃষ্টি হলে কোথাও যাওয়া যাবে না।
এটা কিছুদিন আগেকার ভিডিও ক্লিপ নেওয়া, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো সারাদিনের মতন তোমাদের চলো আজকে
আর কটা দিন প্রকৃতি আমার সাথে কেন যে এমন করছে বুঝতে পারছি না।
ভালো বৃষ্টি।
জানো বন্ধুরা, সকাল সকাল মানে বাজারটা যায় না, যাতে আমি বৃষ্টিতে ভিজতে না হয়। ও মা, দেখি যেই বেলা হয় যাচ্ছি, আর ছাতা নিয়েও পাচ্ছি না, জামা কাপড় পুরোটাই ভিজে যাচ্ছে। তো কী আর করব, জীবন আর জীবিকা আর প্রতিটা দিন তো মানুষের চালাতেই হবে। তাই এই সমস্ত কিছুকে ভয় পেলেও হবে না, আমল দিলেও হবে না। অনেক দিন পরে মুসুরির ডালটা রান্না করলাম, কালারটা কেমন হয়েছে দেখো, ভালোই লাগছে দেখে বলো। এটারও একটা ট্রিক্স আছে, এমন কিছু না বন্ধুরা, হলুদ আর লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে যদি একটু সেদ্ধ করো, কালারটা দারুণ আসে। ও তো গেল বাজারের কথা, এইবার আসল কথায় আসি। সবজি তো কেটে ধুচ্ছি। আরও একটা সমস্যা কি জানো, বেসিনের কলের প্রবলেম। তো ভগবান যার কত সমস্যার মধ্য দিয়ে জীবনটা কাটাবে বুঝতে পারি না। এখানে একটা কলের লোককে ডাকতে গেলেও বড় প্রতিবন্ধকতা, বড় সমস্যা। যাই হোক, ওই চালাচ্ছি, চলতে হয়, চালিয়ে নিতে হয়, কি তাই তো? এবং সমস্তটাই মানুষকে করতে হয় হাসি মুখে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পারলে ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন আর একটু লঙ্কা ফোড়ন। তো ডালটা তো হলো, আর আমার স্পেশাল ঝিঙে পোস্ত। ভাবছিলাম যে একটু আলু পোস্ত করি, কিন্তু শুধু আলু খাওয়া কি উচিত, সেই জন্য একটু সবজি দিলাম। তো কাদের কাদের ঝিঙে পোস্ত পছন্দ একটু কমেন্ট করো। আর আমি যে যে কথাগুলো বলছি আমার সাথে আপনারাও নিশ্চয়ই সহমত বা সাপোর্টার হয়তো হবেন, তাহলে মিষ্টি একটা সুন্দর কমেন্ট করে দিও। আর যেটার দ্বারা মনের মধ্যে কোথায় একটা আনন্দের রেশ তৈরি হয়ে যায়, তবেই না ভিডিওটা বানাতে পারবো, কি তাই তো? হয়তো এটা অনেকের ভিডিওতে তোমরা শুনবে তারা বলে, আমিও সেরকম কথাই বলছি, তবে একটু অন্যরকমভাবে। আবারও সে বৃষ্টি। আসলে রান্না করতে করতে কিছু জামা কাপড় বাইরে মেলা ছিল, সেগুলো আবার তুলে নিলাম। দেখো প্রকৃতি কত সুন্দর, কি তাই তো? বৃষ্টির ফোঁটাগুলো পাতাতে পড়েছে আর আমি ফুলগুলো দেখছিলাম, ভালো লাগছিল। ও আচ্ছা, হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। জানেন বন্ধুরা, কয়দিন আগে না এদিকে ভূমিকম্প হয়েছিল। ওরে বাবারে, সে কি অবস্থা! আমি তো খাওয়া দাওয়া ফেলে চৌকির ওপরে উঠে পড়েছি। তারপরে যখন ঠিক হলো তারপরে নামলাম। আসলে পুরোনো দিনের বিল্ডিং তো, হাজার হোক কোথায় একটা ভয় কাজ করে। আর সেই দিন ছিল সম্ভবত বিকাল 4:30টার দিকে। তোমাদের এই গল্পটা তো আমি সেরকম শেয়ারই করিনি। আর ঝিঙে পোস্তর কথা বলি, চলো ওইটা বলতে বলতে এই গল্পটাও বলি। খুবই সাধারণ সিম্পল, আদার সঙ্গে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট করেছি আর কালো জিরে দিয়ে জাস্ট সবজিটা ভেজেছি, ব্যাস। এই সহজ পদ্ধতিতেই একদম ইয়াম্মি টেস্টি রেসিপি, আর রুটির সাথে ভাতের সাথে পুরো জমে যাবে, কি তাই তো? তো যাই হোক, অনেক রকম পুরো ভিডিও শুরু থেকে তোমাদের সাথে আজকে কথা বলতে বেশ ভালোই লাগছে, মানে বলতে পারো বেশ এনজয় করছি। আর সামনে পুজো চলে আসলো, কি গো তোমরা কটা কি জামা কিনেছো? যা বৃষ্টি, খবর চ্যানেলে যা দেখছি কলকাতা পুরো ভেসে যাচ্ছে। কোথাও একটা মনটা খারাপ হচ্ছে, কেন বলো তো? এত বাজেটের ঠাকুর, এত বিগ বিগ বাজেটের প্যান্ডেল, যদি মানুষ একটু শান্তি করে দেখতে নাই পারে তাহলে এই সমস্ত প্যান্ডেল বানিয়ে লাভ কী? যাই হোক, চলো লাঞ্চে বসে পড়লাম। ঠাকুর পুজো দেয়া কমপ্লিট, ঠাকুরকে দিয়ে তবে মানুষের খাওয়া, কি তাই তো? এবং এই শিক্ষাটা ছোটোবেলা থেকেই শিখেছি। তো বন্ধুরা, সারা দিনের জার্নিটা তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। এবার আমার রেস্টের পালা। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে, আর নতুন যারা হবে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা পারলে অবশ্যই শেয়ার করো। প্রত্যেক দিনের কাজের কর্মের সাথে সাথে একটু করে আড্ডা দিতে বেশ ভালো লাগে। তাহলে সমস্ত কাজ সেরে এই যে একটু ঘরে ফিরলাম, সেই গেছি বাইরে মিষ্টি আনতে, আর বাদ বাকি অনেক গল্প করলাম। চলো টাটা, আজকের মতো বিদায়।